মেয়েরা নাকি মায়ের জাত, মেয়েরা নাকি যেই সংসারে যায় সেই সংসারে বরকত বয়ে আনে, যেই সংসারে জন্মগ্রহণ করে সেই সংসারে বরকত আনে, মেয়েরা মানে এক একটা জান্নাত। তাহলে আমার পুরো দুনিয়ার কাছে একটাই প্রশ্ন, এই কথাগুলা কি ভুল? আমরা মেয়ে হয়ে জন্ম নিয়ে কি কোনো পাপ করেছি? আমরা মেয়ে হয়ে জন্ম নিয়ে কি কোনো ভুল করেছি? যদি ভুল নাই করে থাকি তাহলে কেন ঘরে বাইরে সব জায়গায় আমাদের এত লাঞ্ছিত হতে হয়, এত অবহেলিত হতে হয়? প্রত্যেকটা ক্ষেত্রে আমরা মেয়েরা প্রতারিত হচ্ছি, প্রত্যেকটা ক্ষেত্রে আমরা মেয়েরা অবহেলিত লাঞ্ছিত হচ্ছি কেন? আমরা মেয়েরা বাইরে একা বের হতে পারি না, আমরা মেয়েরা রাস্তায় একা হাঁটতে পারি না, এমনকি রাস্তাঘাটের কথা বাদই দিলাম, আমরা মেয়েরা আমাদের নিজেদের বাসাতেও নিরাপদ না। আমরা প্রত্যেকটা মুহূর্তে কিছু মানুষ দ্বারা অত্যাচারিত হচ্ছি, লাঞ্ছিত হচ্ছি, অবহেলিত হচ্ছি। কিন্তু কেন এত অত্যাচার কেন আমাদের উপরে? আমরা কি দোষ করেছি? আমাদের কি দোষ আমরা মেয়ে হয়ে জন্ম নিয়েছি এটাই? আমরা এতটাই সভ্য জাতি হয়েছি যে আমরা ছোট ছোট কন্যা সন্তানদেরকেও, ফুলের মতো শিশুদেরকেও ছাড় দিই না। আমরা এতটাই নরপিশাচে পরিণত হয়েছি যে আমরা নিজের সন্তানকে পর্যন্ত ছাড় দিই না। কথাটা শুনতে খারাপ লাগলেও হ্যাঁ, এটাই সত্যি। যেখানে পিতার কাছে সন্তান ধর্ষিতা হচ্ছে, ভাইয়ের কাছে বোন ধর্ষিতা হচ্ছে, এলাকার বৃদ্ধ লোকের কাছেও কিশোরী ধর্ষিতা হচ্ছে, ছোট ছোট বাচ্চারা, শিশু বাচ্চারা ধর্ষিতা হচ্ছে। কিসের সভ্য জাতি আমরা, কিসের ডিজিটাল দেশের মানুষ আমরা বলেন তো? মাগুরাতে যে শিশুটাকে ধর্ষণ করা হয়েছে সেই শিশুটা কতটুকু বয়স? যারা ধর্ষণ করেছে তাদের বয়স কতটা? তাদের তো নাতিপুতির বয়স। এই কথাগুলো বলতে গেলেও আসলে গলাটা আটকে আসে। এদেরকে এমন শাস্তি দেওয়া উচিত যে শাস্তি দেখে পায়ের নিচে মাটি সহ কেঁপে উঠবে, গোটা দুনিয়া ভয় পেয়ে যাবে। কোনো মেয়ের দিকে হাত বাড়াতে কেউ 100 বার ভাববে। আর আমার মতো কন্যা সন্তানের মা যারা আছে তারা নিশ্চিন্তে বাসায় বসে থাকতে পারবে, মেয়েদের স্কুল কলেজে দিয়ে, মেয়েদের বোনের শ্বশুরবাড়ি পাঠিয়ে। আমরা যদি এখন থেকে সবাই মিলে একসঙ্গে রুখে দাঁড়াই, একসঙ্গে প্রতিবাদ করি, তাহলে ইনশাল্লাহ একদিন আমরা নিরাপদভাবে বাঁচতে পারবো, নির্ভয়ে বাঁচতে পারবো এই পৃথিবীতে, এই পৃথিবীর রাস্তাঘাটে নির্ভয়ে হাঁটতে পারবো। একটা ফুলের মতো নিষ্পাপ শিশু, যে দুনিয়ার সম্পর্কে তেমন কিছুই হয়তো এখনও জানে না, তাকে যতটা কষ্ট পেতে হয়েছে তার থেকে লক্ষ কোটি গুণ বেশি কষ্ট ওই নরপিশাচদের দিও আল্লাহ। আর যেন কোনো বোনকে ঢাকা মেডিকেলের বেডে শুয়ে কাতরাতে না হয় মাবুদ, তুমি এটা দেখো। আমি ধিক্কার জানাই ওই সব মায়ের গর্ভকে, যেই সব গর্ভ থেকে এরকম কুলাঙ্গার বের হয়েছে, এরকম নরপিশাচ বের হয়েছে। এইরকম সন্তান বের হওয়ার আগে যেন আল্লাহ মৃত্যু ঘটায়। আমরা নাকি মায়ের জাত, আমাদের পায়ের নিচে নাকি সন্তানের বেহেশত, আর আমাদেরকেই হতে হচ্ছে রাস্তাঘাট, বাইরে, এমনকি নিজের বাসাতেও ধর্ষণের শিকার। আমরা মেয়েরা তো বাইরে নিরাপদ না, এমনকি আমরা মেয়েরা এখন আমাদের পরিবারের কাছেও নিরাপদ না, তাহলে আমরা কোথায় নিরাপদ কেউ কি বলতে পারবা?